ঠিকই তো তোর ভাইরে পড়াশোনার জন্য টাকা পাঠাস।
আরে কি কস না কস, আমার ছোট ভাইরে টাকা পাঠামু না তো কারে পাঠামু? আমার একমাত্র ছোট ভাই, হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওর মতো এরকম একটা মেধাবী ছেলে আমগো পাঁচ গ্রামে দেখাইতে পারবি? হ হ, সমস্যা নাই ভাই, আমি তোর টাকা ঠিকঠাক মতো পৌঁছায় দিব নে, পাঠায় দিব। আরে টাকা নিয়ে তুই চিন্তা করিস না রে ভাই, তুই টাকা চিন্তা করে খাওয়া দাওয়া আবার কম করিস না। হ হ, আমিও খাইছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস ভাই, রাখি। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, চিন্তা করিস না ভাই, আছি না, রাখি, আল্লাহ হাফেজ।
কিরে বাচ্চা, নাস্তা খাইবি না?
কয়টা বাজে?
কমসে কম 11টা তো বাজেই।
আর একটু পরে খামুনি।
তুই আজকেও কি দুই খাওন এক লগে খাইবি?
হরে বন্ধু, 12টার দিকে খাইলে না দুপুরবেলা খাওয়ানোর চিন্তাটা করা লাগে না।
এইভাবে না খায়া নিজের আর কত কষ্ট দিবি? এই যে এত পরিশ্রম করস, নিজের শরীরটার তো খাওন লাগে।
ডাক্তার আপা আমার বলছে যে বেশি খাওয়া ভালো না, বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ, তুই ওইটা যাই না লো।
আরে বেশি খাওন যেমন ভালো না, তেমনি দিনের পর দিন দুই বেলার খাওন এক বেলা খাওয়াও স্বাস্থ্যের জন্য ভালো না।
অল্প খাওনি আমার চলে বন্ধু।
চলে না চলে না, চালায় নেস আর কি। ঠিকই তো তোর ভাইরে পড়াশোনার জন্য টাকা পাঠাস।
আরে কি কস না কস, আমার ছোট ভাইরে টাকা পাঠামু না তো কারে পাঠামু? আমার একমাত্র ছোট ভাই, হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওর মতো এরকম একটা মেধাবী ছেলে আমগো পাঁচ গ্রামে দেখাইতে পারবি?
হ্যাঁ, তুইও তো মেধাবী ছিলি, স্কুলে সবসময় এক নম্বরই থাকতি তুই।
ওই কথা আর কইস না রে ভাই, বাজানো মইরা গেল, সংসারে নামলো অভাব। তখন যদি আমি আমার সংসারে হাল না ধরতাম, আমার ছোট ভাই কি পড়ালেখা করতে পারতো? ওর পড়াশোনা বন্ধ হয়ে যেত না?
জমি বেচলে অর্ধেকটা বেচবি কেন, পুরোটাই বেচলা, কয়দিন পর তো আবারই ব্যস্ত হইব।
হ বেচুম, আর বেচলে তো আপনিই কিনবেন। সোহাগের এই বছরে পড়াশোনা শেষ, অর্ধেক বেচলে যে টাকা পামু ওই টাকা দিয়ে এই বছর পার হয়ে যাব।
এরপরে?
তারপর আর কি, সোহাগের যদি একটা চাকরি বাকরি হয়ে যায় তাহলে তো আমাকে কোনো আর অভাব থাকবো না। এরকম জমি আমরা আরো কত কিনতে পারবো?
বাকি জমির কেনা আশা আমার শেষ।
দরকার না পড়লে তো মেম্বার সাহেব কেউ শখ করে বাপের জমি নষ্ট করতে চায় না।
তোর ভাই কি পড়াশোনা করে কিছু করতে পারবো? আমার তো মনে হয় না।
অবশ্যই পারবো, কেন পারবো না? হ্যাঁ তো অনেক ভালো ছাত্র, অনেক ভালো রেজাল্ট করে, সে তো বিশ্ববিদ্যালয় ফার্স্ট।
তাই নাকি?
হ মেম্বার সাহেব।
তাইলে তো তোর কপাল খুলছে।
বড় চাকরি, ঘর ভর্তি টাকা।
ঘর ভর্তি টাকা পয়সা আমার দরকার নাই মেম্বার সাহেব। মা বউ ভাই বোন সবাই নিয়ে সাতটা ডাল ভাত খেয়ে থাকতে পারলে আমি খুশি। তয় আমার একটা ইচ্ছা আছে, গ্রামে অল্প স্বল্প কিছু জমি জিরাত কিনবো। অল্প স্বল্প জমি জিরাত থাকলে না কিছু একটা করে খাওয়া যায়।
তুই যে এত কষ্টে আছস, তোর ভাই কি তোরে দেখতে আহে? হ্যাঁ, এই যে বছর পুরা খালি জমি ব্যস্ত আছস আর বাইরের কাছে টাকা পাঠাইতেছস।
ওর আর অনেক চাপ, আপনি বুঝতেছেন না কেন? ও তো আইতেই কয়, আমি তো ওরে নিষেধ করি। খামাখা বাড়িতে এসে পড়ার সময় নষ্ট করার কোনো মানে আছে?
আমি কইছিলাম কি, তোর বাইরে এত পড়াশোনা না করাইয়া বিদেশে পাঠাই দে, এতে তোর সংসারের অভাব কমবো, তোরও পরিশ্রম কমবো। আরে আমার কাছে ভালো মিডল ইস্টের একটা ভিসা আছে।
এই বছরে তো ওর পড়াশোনা শেষ, দেখি চাকরি বাকরি হয় কি না। আর যদি চাকরি বাকরি না হয় তাহলে বিদেশে পাঠানো ছাড়া কি আর কোনো উপায় আছে কোন? আর তখন যদি ভিসা লাগে আমি আপনার জানামুনি।
তোর তো অনেক ধৈর্য।
দেখি আল্লাহ কপালে কি রাখছে। আমি তো সোহাগরে কইছি, ভাই রে তোর কাম হলো শুধু পড়াশোনা করা, পড়াশোনাটা একটু ভালো করে কর। দরকার হলে আমি বাপ দাদা জমি জমা যা আছে সব কিছু তোর লাগে বিক্রি করে দিব। আর তাতেও যদি না হয়, ভাই হিসাবে আমি আমার কিডনি বিক্রি করে তোর পড়ালেখার খরচ আমি চালামু। তারপরও ভাই তুই পড়াশোনাটা ঠিক করে কর, ভালো করে কর।
তগই ঠ্যাঙের তল দা আসমান দেখার স্বপ্ন না মরা পর্যন্ত যাইব না। আমার কি টাকা লাগলে টাকা নিবি।
আমি তাহলে এখন আসি।
এই শোন,
জি।
ঘরে তো শিয়ানা বোন, বিয়ার উপযুক্ত, বিয়া দিতেইব না? বিয়া দিলে আমার জানাইস, ভালো পাত্র আছে।
ঠিক আছে, আমি জানামুনে। আসি তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।